এখানে অনেক কিছু রাখতে পারবে। আবার এদিকে ডয়ার আছে দেখেন।
অনেক স্পেস আছে, দেখেন খুবই সুন্দর।
আর এর পিছনে আমরা কিন্তু পিভিসি দিছি, এর পিছনে কিন্তু পিভিসি আছে যাতে ওয়ালের ড্যামটা আমাদের বোর্ডে না আসতে পারে। ডকুমেন্ট সবগুলো ডকুমেন্ট ভাইয়া।
আচ্ছা, ভিতরে কি করা?
এর পিছনে কিন্তু আমরা দুইটা বোর্ড, ষোলোশো টাকা স্কোয়ার ফিট, এটা ষোলোশো, আর এগুলো একটু কম আছে বারোশো টাকা স্কোয়ার ফিট।
ষোলোশো টাকা স্কোয়ার ফিট, বারোশো টাকা।
আমরা কিন্তু সিলিং এর কাজও করি, সিলিং এর সম্পূর্ণ কাজ করি ভাই।
আচ্ছা, এখানে কিন্তু সিলিং করা আছে,
একটা জিপসাম সিলিং করছি, cabinet, reading table, dressing table সব একসাথে। নিচ দিয়ে আমরা ক্যাবিনেট করেছি, অনেক জায়গা আছে এখানে, অনেক কিছু রাখতে পারবে। আবার উপর দিয়ে অনেক জায়গা, উপর দিয়ে অনেক সেলফ করেছি, অনেক কিছু রাখতে পারবে।
বড় জায়গা, মানে সব কিন্তু হাইট থাকবে, ঠিক আছে? এখানে যা গ্লাসের পাল্লা।
হ্যাঁ হ্যাঁ, গিলাসের পাল্লা দিছি, এর ভিতরে আমরা সেলফ করা হয়েছে, এটার ভিতরে কিন্তু লাইট জ্বলবে।
মানুষ হিসেবে আসলে মানুষ হিসেবে ভালো অবশ্যই প্রয়োজনীয় মানুষ।
হুম।
সাগর মানুষ হিসেবে অমায়িক।
আসসালামু আলাইকুম সাগর ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছে। আজকে আমাদের কোথায় নিয়ে আসছেন ভাই?
এটা হচ্ছে চিটাগাং রোড, চিটাগাং রোড থেকে একটু ভিতরে হিরাজিল এমপি গলি,
আচ্ছা, এই বাসাতে খুবই সুন্দর করে ভাইরা ইন্টেরিয়র ডেকোরেশন করেছে। পুরো কাজটা আপনাদেরকে দেখাবো, অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। ভাইদের অফিস অ্যাড্রেসটা কোথায়?
মিরপুর এক, মিরপুর এক মাজার, মাজারের পাশে।
আচ্ছা, পাশে। আচ্ছা, আপনারা তো সারা বাংলাদেশে কাজ করেন, তাই না ভাই?
ইনশাল্লাহ আমরা সারা বাংলাদেশে কাজ করি।
ওকে, ভাইদের নাম্বার আমাদের ভিডিও ডিসক্রিপশন এবং স্ক্রিনে দেওয়া থাকবে। প্রথমে আমরা একটা ড্রয়িং স্পেসে অবস্থান করছি।
জি
এখানে সুন্দর একটা টিভি ক্যাবিনেট করে দিয়েছেন, তাই না ভাই?
জি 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 টিভি ক্যাবিনেট।
এটা কি কি বোর্ড ইউজ করছেন টিভি ক্যাবিনেটে?
এটা হচ্ছে আমরা এসপিএল বোর্ড দিছি, এটা এসপিএল বোর্ড।
এইচপিএল বোর্ড। আচ্ছা, সাথে সাথে আর কি কি ইউজ করেছেন?
এটা হচ্ছে এর উপরে আমরা গ্রুপ সিস্টেম ডিজাইন করা হয়েছে, এটা বার্মাটিক প্লাইবোর্ড।
আচ্ছা,
আর এর পিছনে আমরা কিন্তু পিভিসি দিছি, এর পিছনে কিন্তু পিভিসি আছে যাতে ওয়ালের ড্যামটা আমাদের বোর্ডে না আসতে পারে।
ওকে ওকে, দেখেন নিচে কিন্তু গ্যাপ রাখা হয়েছে যাতে পানিতে কোনো সমস্যা না হয়।
জি, নিচে আমরা দুইটা পাল্লা করেছি, এখানে অনেক কিছু রাখতে পারবে।
ওকে, দেখেন অনেক স্পেস আছে, দেখেন খুবই সুন্দর।
আবার এদিকে ডয়ার আছে দেখেন, ডয়ার আছে, ডয়ারের চ্যানেলগুলো দিছি এস এস এক number.
আচ্ছা, S S S channel, original channel. Okay ভাইয়া, এই সাইডটা কি করেছেন?
এটা হচ্ছে আমরা গিলাসের পাল্লা দিছি, এর ভিতরে আমরা সেলফ করা হয়েছে, এটার ভিতরে কিন্তু লাইট জ্বলবে।
গ্লাসের পাল্লা।
এখনো লাইটের কাজ শেষ হয় নাই, লাইট জ্বললে পরে এই লুকটা অনেক সুন্দর হবে
আচ্ছা, এটা তো লাইট জ্বলবে। এটা ব্ল্যাক কালারের গ্লাস দিয়েছে, দেখতে কিন্তু অনেক সুন্দর লাগতেছে।
দেখতে। হ্যাঁ, আলোটা একটু কম বের হবে, ভাইয়ের আলো একটু বেশি আলো ভাইয়ের একটু পছন্দ নয়, আলোটা একটু কম আসবে।
ভাইয়া, আমরা একটু জানতে পারি এই এরিয়াটা কত টাকা স্কোয়ার ফিটের খরচ পড়ে?
এটা হচ্ছে আমরা পার স্কোয়ার ফিট বারোশো টাকা।
বারোশো টাকা পার স্কোয়ার ফিট এভারেজ।
হ্যাঁ, পুরো এভারেজে। হ্যাঁ,
যদি আমরা প্লেন এরিয়া এবং ক্যাবিনেট এরিয়া আলাদা করি সেক্ষেত্রে প্রাইসটা কমে যাবে,
আলাদা করলে ক্যাবিনেটের রেটটা একটু বাড়বে।
আর ওইটার প্রাইসটা কমে যাবে।
হ্যাঁ, এটা কমে। আর এটা কিন্তু সবগুলা লেকার আর ডুকু পলিশ,
আচ্ছা, লেকার এবং ডোকু দিয়ে বারোশো টাকা পার স্কোয়ার ফিট।
বারোশো টাকা পার স্কোয়ার ফিট।
আচ্ছা, এরপরে এখানে বেডরুম আছে, ড্রয়িং ডাইনিং স্পেস আছে, সবই আপনাদেরকে দেখাবো।
জি হ্যাঁ,
আমরা এইদিকে চলে যাই একটু ভাইয়া। আচ্ছা, এখানে দেখেন ডাইনিং স্পেস আছে, ডাইনিং স্পেসটা একটু দেখাই। ডাইনিং স্পেসে একটা ডিনার ওয়াগন করা আছে, এখানে একটা ডিনার ওয়াগন করা আছে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর করে একদম টপ টু বটম ডিজাইন করা, তাই না ভাইয়া?
এটা ডিনার ওয়াগন, ডিনার ওয়াগন। হ্যাঁ, এটা দেখেন, এটা এই গ্লাসগুলো একটু দেখেন।
আচ্ছা আচ্ছা, গ্লাস দিয়ে সেলফ লাইটিং গুলো যাতে পুরো জায়গায় পৌঁছাতে পারে, তাই না?
হ্যাঁ, লাইট সব জায়গায় লাইট হবে, প্রত্যেকটা খোপে লাইট হবে।
আচ্ছা আচ্ছা,
আর এই গ্লাসটা দেখেন ten M M,
ten M M থিকনেসের glass use করা হয়েছে।
ten M M, হ্যাঁ
আচ্ছা, এখানে কি করা আছে? ডকুমেন্ট করা।
ডকুমেন্ট, সবগুলো ডকুমেন্ট।
আচ্ছা, ভিতরে কি করা?
ভাইয়া এর পিছনে কিন্তু আমরা দুইটা বোর্ড দিচ্ছি, একটা গর্জন সিক্স মিলি আর একটা হচ্ছে আপনার থ্রি মিলি পিভিসি।
হুম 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 আচ্ছা, আর এই নিচের সাইডও সেমটাই, রুবাট মার্বেল দেওয়া হয়েছে।
সেম, হ্যাঁ সেম। ডয়ারগুলো একটু দেখান, অনেক বড় বড়,
ডোরগুলো দেখেন অনেক ডিপলি করা হয়েছে। হুম হুম হুম
ভিতরে দেখেন
গ্রুপ করে প্রতিটা জায়গায় ডকুমেন্ট। ভিতরে কি করা?
ডকুমেন্ট, হ্যাঁ ভিতরে এনামেল পেন্ট।
এনামেল পেন। আচ্ছা, টোটাল এই এই রেটে কেমন খরচ আসছে?
এটা ষোলোশো টাকা স্কোয়ার ফিট।
ষোলোশো টাকা স্কোয়ার ফিট। ভাই আপনারা কোনো গ্যারান্টি ওয়ারেন্টি দিচ্ছেন কাজের?
জি, আমরা বিশ বছর গ্যারান্টি দিচ্ছি।
বিশ বছরের গ্যারান্টি।
এর মধ্যে কিছু হলে আমরা
এখানে একটা সুরেক করা হয়েছে, প্রতিটা স্পেসে কিন্তু কাজে লাগানো হয়েছে, দেখতে পাচ্ছেন
জি সুরেক অনেকগুলো সেলফ আছে, অনেক জুতা আঁটবে এখানে।
সুরেক করা হয়েছে, অনেক স্পেস করে দেওয়া হয়েছে দেখেন, ঠিক আছে। আচ্ছা, এরপরে আমরা বাকি বেডরুম গুলা দেখি আবার, না এখানে টোটাল তিনটা।
এটা রেটটা একটু বলে দিই ভাই, এটা বারোশো টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এটা একটু বলে দিই, বারোশো টাকা স্কোয়ার ফিট। ওকে, এটাও কিন্তু ডকুমেন্ট করা।
ডকুমেন্ট, সবই ডকুমেন্ট।
এরপর আমরা বেডরুমে যাই ভাইয়া।
না, এখানে একটা
এখানে এখানে বেসিনের সেলফ করে নিচে কিন্তু ই করে দেওয়া হয়েছে, পুরো এরিয়াটাই করেছেন না?
বেসিং করে বেসিং করা হয়েছে একটা। জি, ভিতরে সেলফ করা আছে, এখানে অনেক কিছু রাখতে পারবে, বিরাস পাউডার অনেক কিছু রাখতে পারবে।
আচ্ছা, দেখেন অনেক কিছু রাখ,
বেশ,
আর নিচে কিন্তু পাল্লা করে দেওয়া হয়েছে।
হ্যাঁ নিচেও আবার খোপ আছে, অনেক কিছু রাখা যাবে এখানে।
আচ্ছা আচ্ছা, নেক্সট আমরা একটু বেডরুম দেখাই।
এটা বেডরুম, চাইল্ড বেড।
বেডরুমে প্রতিটা বেডরুমে ক্যাবিনেট করা আছে, চাইল্ড বেড এটা।
হ্যাঁ
আচ্ছা, চলে আসলাম চাইল্ড বেডে। দেখেন চাইল্ড বেডে এখানে এখানে কি ড্রেসিং রিডিং টেবিল এবং ক্যাবিনেট একসাথে করা।
এটা হ্যাঁ cabinet, reading table, dressing table সব একসাথে।
আচ্ছা, আবার দেখেন ড্রোরের উপরে এই সাইডটাও কিন্তু একদম পুরোপুরি ক্যাবিনেট দেওয়া হয়েছে।
জি, দরজাগুলো দেখেন, এগুলো আমরা লেকার করা।
আচ্ছা, এটা লেকার পেন্ট করা।
জি, লেকার পেন্ট।
আচ্ছা, মানে এগুলা নর্মাল অবস্থায় ছিল, আর এগুলো আপনি লেকার পেন্ট করে দিয়েছেন।
জি জি লেকার করা। হ্যাঁ, এর ভিতরে দেখা দিই একটু, এখানে হ্যাঙ্গার হবে,
অনেক স্পেস কিন্তু ভিতরে দেখতে পাচ্ছেন।
হ্যাঙ্গার, এখানে কাপড় চোপড় ভাঁজ করে রাখবে, অনেক কিছু রাখতে পারবে।
আচ্ছা, ডিজাইনটা কিন্তু খুবই ইউনিক হয়েছে।
ভিতরে লাগিস। জি হ্যাঁ
মানে শীতের শীতের যে কাপড়গুলো যেগুলো এক বছরে বের করা হয় না, এই টাইপের জিনিসগুলো আপনি টপে রাখতে পারবেন।
হ্যাঁ, ওগুলো উপরে রাখবে।
ওকে, এই ক্যাবিনেটগুলো খরচ কেমন আসছে?
এটা ষোলোশো টাকা স্কোয়ার ফিট, এটা ষোলোশো, আর এগুলো একটু কম আছে, বারোশো টাকা স্কোয়ার ফিট।
ষোলোশো টাকা স্কোয়ার ফিট, বারোশো টাকা। ভাই তারপরে তো আপনাদের সাথে আলোচনার সুযোগ আছে অবশ্যই, তাই না?
হ্যাঁ অবশ্যই অবশ্যই,
কে কি পরিমাণ কাজ করাবে, কোথায় কাজ হবে সেটার উপর ডিপেন্ড করে, কি কে কে কি পরিমাণ প্রোডাক্ট নিবে এটার উপর ডিপেন্ড করে কম বেশি হয়।
জি জি অবশ্যই।
আচ্ছা, এই গ্যাপটা একটু দেখিয়ে দিই। এখানে কি ছিল?
এটা হচ্ছে ক্যাট ডোর,
ক্যাটডোরের স্পেসটাকে পাল্লা দিয়ে দেওয়া হয়েছে না,
পাল্লা দিয়ে দিছে। হ্যাঁ, এটা এক হাজার টাকা স্কোয়ার ফিট।
এক হাজার টাকা স্কোয়ার ফিট। আর এখানে পর্দাগুলো কিন্তু খুবই সুন্দর করে দেওয়া হয়েছে। আচ্ছা চলেন বাকি বেডরুমগুলো দেখি। এখানে টোটাল তিনটা বেডরুম, তিনটা বেডরুমে কিন্তু ক্যাবিনেট করা আছে, ড্রেসিং টেবিল করা আছে, সবকিছু দেখাচ্ছি আমরা।
এটা মাস্টার বেডরুম।
এটা হচ্ছে মাস্টার বেডরুম। দেখেন মাস্টার বেডরুমে কিন্তু ড্রেসিং টেবিল করা আছে এবং ক্যাবিনেট করা আছে।
এখানে পুরো টপ টু বটম কিন্তু দেখেন ক্যাবিনেট করে দেওয়া হয়েছে, সাথে গ্রুপ করা আছে।
এখানে কিছু কাপড় চোপড় রাখা হয়েছে, ভিতরে দেখা জায়গা দেখেন।
হুম হুম অনেক ডিপ করে কিন্তু করা হয়েছে।
এটার পিছনে আমরা সিক্স মিলি গর্জন বোর্ড, তার পিছনে থ্রি মিলি পিভিসি দেওয়া আছে।
আচ্ছা, যাতে না আসতে পারে ড্যামটা।
ওয়ালের ড্যামটা আসতে পারবে না।
ওকে, আচ্ছা, এইখানে সেলফ করে দেওয়া হয়েছে ওপেন, যাতে
জি জি হ্যাঁ, এখানে শু পিস রাখবে, এখানে সুইচ আছে তো, এইখানে তো আর আলমারি করা যাবে না, এটা ওপেন করে একটা ডিজাইন করে দেওয়া হয়েছে।
হ্যাঁ আচ্ছা, নিচে কিন্তু ডোর করা হয়েছে,
নিচে ড্রয়ার করেছে, ড্রয়ারে অনেক কিছু রাখতে পারে, চারটা ড্রয়ার করা হয়েছে, অনেক সুন্দর হয়েছে।
চারটা করা হয়েছে। আচ্ছা, প্রতিটা ডিজাইনে তো আপনার ক্লায়েন্টের রিকোয়ারমেন্টে করা।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই, ভাইয়ের সাথে কথাবার্তা বলে।
এই ক্যাবিনেটের খরচ কেমন আসছে ভাইয়া?
এটা ষোলোশো টাকা স্কোয়ার ফিট।
ষোলোশো টাকা স্কোয়ার ফিট। আচ্ছা, এটা কি সেপারেট নাকি ফিক্সড করা?
না, এটা সেপারেট।
এটা সেপারেট ভাবে করে দিয়েছে, তাই না?
জি জি জি, এটা ইচ্ছা করলে সরাই নিতে পারবে, এদিকে সরাই নিতে পারবে।
ও আচ্ছা, এটা মুভ করার মতো ওয়ে করে দেওয়া হয়েছে।
হ্যাঁ জি,
আচ্ছা, এটা তো কিন্তু সম্পূর্ণ ডকুমেন্ট করা।
সম্পূর্ণ ডকুমেন্ট করে। এখানে আবার গ্লাসের সেলফ আছে,
আর এটা কি মানে বসার জন্য টুল করে দেওয়া,
টুল করে দেওয়া আছে, এর উপরে গদি লাগাইতে হবে, গদি লাগাবে।
গদি লাগাইতে হবে।
হ্যাঁ,
আচ্ছা, এটা খরচ কেমন আসছে?
এটা কোনো খরচ না, এটা নেই।
এবং ড্রেসিং টেবিলের খরচ কেমন আসছে?
ড্রেসিং টেবিলের খরচ আপনার হচ্ছে এটা বারোশো টাকা স্কোয়ার ফিট।
বারোশো টাকা স্কোয়ার ফিট।
দুইটা ড্রয়ার করছি এখানে,
দেখেন, ওকে।
পাল্লা করেছি একটা,
আচ্ছা, নেক্সট চলে যায় আরেকটা বেডরুম। ওই সাইডে কিন্তু অনেক বড় সড়ো একটা ক্যাবিনেট করা আছে, দেখেন।
দেখেন
এই সাইডে কিন্তু ক্যাটডোর করা আছে, দেখেন ক্যাটডোরটা দেখাই দিচ্ছি।
এইটা এক হাজার টাকা স্কোয়ার ফিট।
এক হাজার টাকা স্কোয়ার ফিট।
জি, পাল্লা, শুধু পাল্লা, ডোকু পেন্ট করা।
ভিতরে কি শুধু পাল্লা? আচ্ছা, আপনারা এখানে কি বোর্ড দিয়ে কাজ করছেন?
এটা হচ্ছে গর্জন প্লাইবোর্ড, এটা এক নাম্বার বোর্ড, তার মানে স্টার কোম্পানি, আহমদ কোম্পানি এক নাম্বার বোর্ডটা।
গর্জন প্লাই দিয়ে কাজ করা হয়েছে। আচ্ছা, এখানে এই এরিয়াটা দেখেন খুবই সুন্দর।
আলমারি, রিডিং টেবিল, ড্রেসিং টেবিল সব একসাথে।
হুম, আচ্ছা, সবগুলো একসাথে করা হয়েছে। এখানে রিডিং টেবিল, ড্রেসিং টেবিল একসাথে একদম সেপারেটলি করা।
জি জি, সব একসাথে গোছানো।
ওকে, আর উপরে হচ্ছে ক্যাবিনেট করা আছে।
কবি ক্যাবিনেট, হ্যাঁ সব ক্যাবিনেট।
আচ্ছা, এটা যদি কেউ চায় লেকার বার্নিশ বা হ্যান্ড বার্নিশ সেটাও তো করে নিতে পারবে, তাই না?
হ্যাঁ অবশ্যই, এটা তো ডুকু পেন্ট করা, ডুকু পেন্টের খরচ বেশি, আর সেক্ষেত্রে লেকার আর ডুকু এক, আর হ্যান্ড পলিশ করতে গেলে অনেক খরচ কম, তেরোশো টাকা স্কোয়ার ফিট।
হুম, তেরোশো টাকা,
আর এইটা ষোলোশো টাকা স্কোয়ার ফিট, তিনশো টাকা স্কোয়ার ফিটে বাড়তি।
ষোলোশো টাকা। আচ্ছা, তো এছাড়াও আপনার যে লাইটিং এর এখানে তো লাইটিং করা হয় না, আমি লাইটিং দেখি না। যদি লাইটিং ওই সাইডে যেমন আছে, লাইটিং সহ নাকি লাইটিং ছাড়া আপনাদের?
না না, এটা লাইটিং ছাড়া। আর আমরা আমরা কিন্তু সিলিং এর কাজও করি, সিলিং এর সম্পূর্ণ কাজ করি।
আচ্ছা, এখানে কিন্তু সিলিং করা হয় করে ফেলছে যে, কিন্তু কেউ যদি চায় ফুল সিলিং বা ড্রপ সিলিং করতে,
ভাই একটা জিপসন সিলিং করছে। হ্যাঁ হ্যাঁ, ফুল সিলিং, হ্যাঁ ড্রপ সিলিং, যে কোনো সিলিং আমরা করি।
সিলিং এর রেটটা কেমন আমাদের একটু আইডিয়া দেন।
সিলিং এর রেটটা হচ্ছে আমরা চারশো আশি পাঁচশো টাকা স্কোয়ার ফিট। এটা
চারশো আশি থেকে পাঁচশো টাকা স্কোয়ার ফিট।
জি না না, লাইট ছাড়া, লাইট ইলেকট্রিশিয়ান খরচ বাদে।
এটা কি উইদাউট লাইট? আচ্ছা, তার এবং লাইট মালিক পক্ষ বহন করবে, তাই তো?
এটা তো হচ্ছে একটা সিলিং এর মধ্যে বিশ হাজার পঁচিশ হাজার জায়গা হিসাবে।
যার যে ধরনের রুচি সে অনুযায়ী হয়তো তার লাইট ইউজ করতে পারবে, কারণ অনেক দাম তো।
হ্যাঁ, লাইটের তো বিভিন্ন রকমের দাম আছে। হ্যাঁ
ওকে, তো আপনারা যেহেতু সারা বাংলাদেশে কাজ করেন, ঢাকার বাইরে যদি কাজ করতে চান সেক্ষেত্রে এই প্রাইসটা কি আপ ডাউন হতে পারে কিনা?
হ্যাঁ, একটু আপ ডাউন হতে পারে।
হতে পারে, আলোচনার সুযোগ আছে। এবার আমরা কিচেনে যাব।
কিচেন দেখা,
কিচেনটা যেহেতু খুবই ইম্পর্টেন্ট একটা জায়গা,
হ্যাঁ হ্যাঁ, কিচেনটা খুব ইম্পর্টেন্ট।
দেখেন কিচেনে কিন্তু পুরো এরিয়াটা ক্যাবিনেট করা আছে,
ওই যে নিচ দিয়ে আমরা ক্যাবিনেট করেছি, অনেক জায়গা আছে এখানে, অনেক কিছু রাখতে পারবো। আবার এখানে চামচ রাখার জন্য তিনটা ড্রয়ার করছি, চামচ, চাকু, অনেক কিছু।
তিনটা ড্রয়ার করে দেওয়া। আচ্ছা, এটা কি অ্যালুমিনিয়ামের ই দেওয়া হয়েছে না?
হ্যাঁ হ্যাঁ, এটা এসপিএল,
আর এটা কি অ্যালুমিনিয়াম না?
হ্যাঁ অ্যালুমিনিয়াম, এই হ্যান্ডেলগুলো অ্যালুমিনিয়াম।
আচ্ছা, হ্যান্ডেলগুলো অ্যালুমিনিয়াম, সাথে পুরোটা হ্যাজিং করা আছে।
হ্যাঁ হ্যাঁ, পুরোটা অ্যালুমিনিয়াম, এসপিএল করা।
আর এটা হচ্ছে স্পেল করা।
হ্যাঁ, উপর দিয়ে অনেক জায়গা, উপর দিয়ে অনেক সেলফ করেছি, অনেক কিছু রাখতে পারবে।
আচ্ছা দেখেন পুরো জায়গা, মানে সব কিন্তু হাইট থাকবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, আর এটা একটা ওপেন সেলফ করে দিছে, এখানে এখানে দাঁড়ায় রান্না করলে হাতে মশলা টশলা হাতের করে রাখতে পারবে।
এখানে যা রাখবেন সব হাইট থাকবে, সেল করে যাতে এখান থেকে নাগাল পায়। আচ্ছা, কিচেনটা কিন্তু অনেক ছোট, কিন্তু এত সুন্দর করে কাস্টমাইজ করে দিয়েছে ভাই, পুরো এরিয়া নিচে এবং উপরে সব জায়গায়।
হুম, জি জি,
কিচেনের খরচ কেমন আসছে ভাইয়া?
এটা পনেরোশো টাকা স্কোয়ার ফিট।
পনেরোশো টাকা স্কোয়ার ফিট।
জি
আচ্ছা, এর বাইরেও আপনার রিকোয়ারমেন্টের উপর প্রাইস কমতে পারতে পারে, তাই না?
জি জি হ্যাঁ,
আচ্ছা, তো এখানে ভাইয়া আমরা যদি জানতে চাই, এখানে টোটাল আপনার কতদিন লাগলো এই প্রজেক্টটা শেষ করতে?
এটা আমরা এক মাসে ইনশাল্লাহ শেষ করে দিচ্ছি, এক মাসে।
এক মাসে শেষ করে দিয়েছেন।
জি
আচ্ছা, যদি কাস্টমার এর চেয়ে ভালো ডিজাইন রিকোয়ারমেন্ট করে, আপনার সেগুলোতে সময় একটু বেশি লাগতে পারে, তাই না?
জি জি জি,
আচ্ছা, তো এই ছিল মোটামুটি পুরো কাজ। এখানে যদি সিলিং এর কাজ হতো তাহলে কিন্তু দেখতে আরো বেশি সুন্দর লাগতো।
না সিলিং, সিলিং এর কাজও আমরা করি, সব সম্পূর্ণ কাজই করি।
সকল ধরনের সিলিং এর কাজ করা হয়।
জি
আচ্ছা, তো ভাইয়ার এগুলো যেহেতু গ্যারান্টি ওয়ারেন্টি থাকতেছে, কোনো সমস্যা হলে তো আপনারা সলভ করে দিবেন।
অবশ্যই অবশ্যই।
আচ্ছা, ভাইদের নাম্বার আমাদের ভিডিও ডিসক্রিপশন স্ক্রিনে দেওয়া আছে, যে কোনো প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা এখন কথা বলবো এই বাসার যে সম্মানিত ক্লায়েন্ট তার সাথে। তো এখন কথা বলতেছি আমরা এই বাসার সম্মানিত ক্লায়েন্টের সাথে। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা ভাইয়া, তো ভাই ভাই ইন্টেরিয়র থেকে তো আপনাদের পুরো বাসার ফ্ল্যাটটা ডেকোরেশন করে দিয়েছে। আমি যদি জানতে চাই, ভাই তো আপনাকে অবশ্যই একটা প্রতিশ্রুতি দিয়েছিল কাজের আগে, তো কাজ কমপ্লিট হওয়ার পর আপনি কতটুকু স্যাটিসফাই আসলে?
না আলহামদুলিল্লাহ ভালো, ভালো, বেশ ভালো। এটা মানে বলার জন্য বলছি না, আসলে ভালো।
আচ্ছা, মানে আপনাকে যে প্রতিশ্রুতি দিয়েছিল আসলে ভালো। আচ্ছা ভাইয়ার হচ্ছে তাকে কিভাবে পাইছেন আসলে?
হুম, আসলে ভিডিওর মাধ্যমে পাইছি। আমি ইউটিউবে অনেকগুলো ভিডিও সার্চ করছিলাম, সাগরের ভিডিও দেখার পরে ভালো লাগলো আর কি।
হুম
কয়েকটা কোম্পানি আমি নিয়েও আসছিলাম এখানে, তারপরে আমি সাগরকে সিলেক্ট করছি আর কি।
হুম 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 আচ্ছা, তো ভাই আমাদের ভিডিও দেখে অনেকে এরকম আপনার মতো কাজ করাতে যাবে, তো সাগর ভাই আসলে মানুষ হিসেবে কেমন, তাকে দিয়ে কাজ করাতে পারবে কিনা?
সবচেয়ে এটা একটা বড় একটা প্রশ্ন করছেন মানুষ হিসেবে। আসলে মানুষ হিসেবে ভালো অবশ্যই প্রয়োজনীয় মানুষ।
হুম।
সাগর মানুষ হিসেবে অমায়িক এক কথায়।
আচ্ছা, অনেকেই থাকে যে কাজের সময় অনেক ধরনের ভুল ভ্রান্তি হতে পারে, কোনো সমস্যা হতে পারে, এই সমস্যাগুলো দেখাই দিলে ক্লায়েন্ট মানে থাকে না যে যারা এখানে কাজ করে তারা আসলে কেমন সাপোর্ট সাপোর্টিভ ছিল?
সাপোর্ট অবশ্যই আমি কমু যে করে, কারণ সাগরে এই পর্যন্ত মানে একদিন আইসা আমার বাসায় নিজ দায়িত্বে আইসা মানে পেন্টিং করার পরে কোনো এক খোঁচাখাচি লাগে না, এগুলো হ্যাঁ নিজে আইসা নিজে এত লেবার দিয়ে কাজ করায়, নিজেও কাজ করে, কিন্তু যেহেতু বাইবের হ্যাঁ উনার, তো নিজে হাতেই কাজ করছে।
হুম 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 ওনার হ্যাঁ, মানে ফিনিশিং এর আগে সবকিছু আপনাকে বোঝাই দিয়েছে, তাই তো?
হুম
ওকে, তো রেট হিসেবে আপনি মার্কেটে অবশ্যই যেহেতু যাচাই করছেন, একটা ভালো রেট দিছে তো সে, তাই না?
অবশ্যই ভালো, মানে অবশ্যই দিছে।
আচ্ছা, আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাইয়া।
Thank you. Thank you.